আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী কুড়িগ্রামবাসী, আপনারা ভালো আছেন? আমরা একই এলাকার মানুষ, এই একই অবহেলিত উত্তরাঞ্চলের মানুষ। কুড়িগ্রামবাসী, তোমরা গুলা আমার সাগাই মানুষ। আমার পাঁচ বোনের তিন বোনকে আপনাদের কুড়িগ্রামে বিয়া দিছি। আমরা গুলা সাগাই মানুষ ভাই। আমরা জানি আমাদের এই কুড়িগ্রামের মানুষেরা কতটা অবহেলার শিকার। এই কুড়িগ্রামের মানুষেরা তিস্তা নদী বিধৌত ধরলা ব্রহ্মপুত্রের মাঝার দিয়ে যে কুড়িগ্রামের বিস্তৃতি, সেই কুড়িগ্রাম বাংলাদেশের মধ্যে সব থেকে দারিদ্র্যপীড়িত জেলা। আমার কুড়িগ্রামের মানুষেরা কর্মসংস্থানের অভাবে, আমার কুড়িগ্রামের মানুষেরা খাবারের অভাবে, আমার কুড়িগ্রামের মানুষেরা যাতায়াতের অভাবে, আমার কুড়িগ্রামের মানুষেরা নদী ভাঙ্গনে বাড়ি হারিয়ে প্রতিটি বছর এই কুড়িগ্রামের মানুষকে অবর্ণনীয় কষ্ট সহ্য করতে হয়। আমার নিজের দুলাভাই আমার তাওয়াই বাড়ি কয়েকবার করে নদীতে ভেঙে গেছে। সকালবেলা রাজারে তুই, ফকির সন্ধ্যাবেলা, এই কথাটার অর্থ সব থেকে তারা ভালো বোঝে। নদীর পাড়ে যার বাড়ি ভেঙে গেছে, এই কথাটার অর্থ সব থেকে তারা ভালো বোঝে।